এক গৃহবধূকে গাছে বেঁধে পুড়িয়ে মারার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকজনেদের বিরুদ্ধে। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বংশীহারি ব্লকের পদ্মাহার এলাকায়। জানা গিয়েছে, পদ্মাহার এলাকার বাসিন্দা টুকু পালের সঙ্গে বংশীহারি ব্লকেরই বদলপুর নপাড়া এলাকার বাসিন্দা জয়ন্ত পালের বিয়ে হয়। বিয়ের পর থেকে জয়ন্ত পাল ও তার পরিবারের লোকজনেরা এই গৃহবধূর ওপর পণের দাবিতে অত্যাচার চালাতেন বলে অভিযোগ।
দাদা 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 কি হয়েছে আপনার বোনের সঙ্গে?
এই মেয়েটার উপরে শারীরিকভাবে অত্যাচার করতো, যে মেয়েটার দেওর এর মানে বিভিন্ন সামগ্রী, যে আসবাবপত্র সহ সোনা দানা সব বেচে জুয়া টুয়া খেলে শেষ করে এবং মেয়েকে বলে তোমার বাবার বাড়ি থেকে টাকা এনে দাও, সবসময় টাকা এনে দাও। এই মেয়ের বাবা একজন বোবা, কানে শুনতে পায় না, মুখে কথা বলতে পারে না, আর সে চলতে পারে না। একটা ভাই আছে, সেই মানে লেবারের কাজ করে, ওকে টাকা কোথায় দেবে? ও বলেছিল যে টাকা হয়তো এনে দিতে পারবে না, সেই কারণে হয়তো ওকে মেরে ফেলা হয়।
মানে পণের দাবিতে একবারে।
হ্যাঁ, পণের পণের দাবিতেই ওকে মেরে।
অভিযোগ, গতকাল সেই অত্যাচার চরমে উঠলে জয়ন্ত পাল এবং তার পরিবারের লোকজনেরা টুকু পালকে গাছে বেঁধে পুড়িয়ে দেয় বলে অভিযোগ মৃতার পরিবারের লোকজনেদের। এরপর টুকু পালকে গুরুতর আহত অবস্থায় প্রথমে কালদিঘি হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে স্থানান্তরিত করা হয় বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে। এরপর মধ্যরাতে গৃহবধূ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সোমবার বালুরঘাট মর্গে তার দেহ ময়না তদন্ত করা হয়। ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন মৃতের পরিবার। গৃহবধূর পরিবার সূত্রে জানা গেছে, ইতিমধ্যে পুলিশ এই বিষয়ে এফআইআর দায়ের করেছেন। তার ভিত্তিতে অভিযুক্ত স্বামীকে আটক করেছে পুলিশ। মৃত গৃহবধূর পরিবারের লোকজনেরা জানায়, দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। দক্ষিণ দিনাজপুর থেকে শিবশংকর চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।